একদিন একটি শিয়াল ও একটি বেজি একসঙ্গে একটি বন দিয়ে হাঁটছিল। তারা দুজনেই খাবারের সন্ধানে ছিল। হঠাৎ তারা একটি মুরগির ঘর দেখতে পেল। শিয়াল বলল, এই ঘরে নিশ্চয়ই সুস্বাদু মুরগি আছে। আমাদের একটা উপায় বের করতে হবে। বেজি একটু ভেবে বলল, আমি খুব রোগা, তাই সহজেই ঘরের ভেতরে ঢুকতে পারব। আমি মুরগি ধরে বাইরে আনব, আর তুমি তা নিয়ে পালিয়ে যাবে। শিয়াল রাজি হল। বেজি ঘরের সরু ফাঁক দিয়ে ঢুকে গেল এবং একে একে বেশ কয়েকটি মুরগি ধরে বাইরে আনল। শিয়াল তৎক্ষণাৎ মুরগিগুলো মুখে করে নিয়ে দৌড় দিল। বেজি যখন সব কাজ শেষ করে ঘরের বাইরে বের হতে চাইল, তখন দেখল যে সে মোটা হয়ে গেছে এবং আর ফাঁক দিয়ে বের হতে পারছে না। সে শিয়ালের জন্য চিৎকার করল, কিন্তু শিয়াল তখনও মুরগি খেতে ব্যস্ত। এভাবে বেজি শিয়ালের ধোকায় পড়ে বিপদে পড়ল। ছোট্ট বন্ধুরা, এই গল্প থেকে কি শিখলে? লোভের বশে অন্যের কথায় না ভেবে কাজ করলে নিজেরই ক্ষতি হতে পারে। এই রকম মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং নতুন নতুন মজার ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করো।